পরে কিন্তু চলে আসলো জনপ্রিয় একটা ড্রোন x5hw। এটা কিন্তু আমরা অলরেডি কালো কালার নিয়ে আসছি, আমরা কিন্তু অ্যাভেলেবেল সাদাটা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। নিউ স্টক হচ্ছে কালো কালার, যাদের পছন্দ কালো তারা কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র ৩৮০০। সাথে কি কি ফিচার আছে ভাই? ফার্স্ট হচ্ছে কন্ট্রোল, ড্রোনের কন্ট্রোলটা থাকবে কিন্তু খুবই চমৎকার, একদম স্টেবল থাকবে। এবং আরো কি কি ফিচার আছে বলে দিচ্ছি। ক্যামেরাটা সম্পূর্ণ রিমোট দিয়ে কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন যতটুকু আপনার প্রয়োজন। উপরে পাবেন sensor, brushless motor, flexible body, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং হচ্ছে মোবাইল রাখার জন্য চমৎকার একটা স্ট্যান্ড আছে এখানে। এবং সাথে কিন্তু পাবেন হচ্ছে ক্যারি করার ব্যাগ, এক্সট্রা পাখা, এক্সট্রা ব্যাটারি, যা যা লাগে সবকিছু দিয়ে দিব আমরা। স্টক অ্যাভেলেবেল স্টক আছে, প্রচুর পরিমাণে কিন্তু স্টক রাখছি, যেন এরকম বলতে না হয় যে ভাই স্টক আউট, এটা যেন বলতে না হয়, এই জন্য কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে স্টক রাখছি। সেই জন্য আজকে এটা প্রাইস দিব মাত্র ৩৮০০ টাকা, যেটা রেগুলার প্রাইস কিন্তু অন্যান্য সেলাররা 4-এর উপরে কিন্তু সেল করতেছে। তো আমরা কিন্তু সবসময় সবার থেকে কম রেটে প্রোডাক্ট দিয়ে থাকি, আমাদের টার্গেট থাকে সবসময় সেল বেশি প্রফিট কম, ঠিক আছে? সো এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে এখন সর্বনিম্ন প্রাইসে কিন্তু পেয়ে শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফেজ।